This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আবারও আলোচনায় মানব জমিনের সাপ্তাহিক রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখ। গত চোদ্দই ডিসেম্বর ঢাকায় এক ঘণ্টা কোথায় ছিলেন বিক্রম শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে এই ম্যাগাজিন। প্রতিবেদনে বলা হয়, সব আলোচনা সমালোচনা তথা সম্পর্কের চরম টানাপোড়েনের মুহূর্তে ঢাকায় পা রাখলেন দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভোরে দিল্লি থেকে দেশটির বায়ুসেনার বিশেষ চপারে উড়ে এলেন তিনি। দিনের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই পররাষ্ট্র সচিব একান্ত বৈঠকে বসলেন। পরে বসলেন পররাষ্ট্র সচিব পর্যায়ের বাৎসরিক স্টক টেকিং বা স্ট্রাকচার্ড আলোচনায়, নাম ফরেন অফিস কনসালটেশন বা এফওসি। প্রায় সাড়ে তিন ঘন্টা স্থায়ী ওই আলোচনা মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে শেষ হল। সেগুনবাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে গেলেন। তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। চারটা পাঁচ মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কাভারেজ পেল দুপাড়ে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী কয়েক ঘন্টা কোথায় কি বৈঠক করলেন? বিশেষ করে সন্ধ্যা সাতটা ত্রিশ থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি? কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুজন সফরসঙ্গী? ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টা করার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন। যেটুকু জানা গেছে, সম্পর্কে মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি ঝাঁপ ভাবছিল Bangladesh সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। দৈনিক মানবজমিনের রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে প্রকাশিত এই প্রতিবেদন নিয়ে নতুন করে হইচই পড়ে গেছে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কি কথা হয়েছে, বৈঠকের বিষয়টি কেন গোপন রাখা হয়েছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের মধ্যে এই ঘটনায় বেশ অস্বস্তি দেখা গেছে। Bangladesh এর সেনাপ্রধান থেকে কি বার্তা নিয়ে দিল্লি ফিরে গেছেন ভারতের বিদেশ সচিব, তা নিয়ে নতুন করে হিসাব কষতে শুরু করেছেন জুলাই আন্দোলনের শরিক রাজনৈতিক দলগুলো।
প্রসঙ্গত, গত ছাব্বিশে অক্টোবর জনতার চোখে উনি তো কিছুই বলে গেলেন না শিরোনামে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে মানবজমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরীর আলাপচারিতার ভিত্তিতে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। মতিউর রহমান রাষ্ট্রপতির কাছে জানতে চেয়েছিলেন, আপনার কাছে কি সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগপত্রটা আছে? রাষ্ট্রপতি তখন জানান, আমি শুনেছি তিনি পদত্যাগ করেছেন, কিন্তু আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। বহু চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি, তিনি হয়তো সময় পাননি। এই প্রতিবেদন প্রকাশের পর সারা বিশ্বে তোলপাড় শুরু হয়। বিশ্ব মিডিয়ায় খবর প্রকাশ হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রই নেই। এরপরই ঘটে লঙ্কাকাণ্ড। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে বঙ্গভবন ঘেরাও করে। সারা দেশে উত্তাপ ছড়িয়ে পড়ে। কিন্তু বিএনপি এই দাবির প্রতি সংহতি প্রকাশ না করায় তারা পিছু হটতে বাধ্য হয়। Syed Shakib, B N A news twenty four.